সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই দেখেন আমরা হচ্ছে এখন সকালে নাস্তা করব। এটা হচ্ছে পরোটা, আর হচ্ছে ডিম ভাজা, আর হচ্ছে মাংস। এখন হচ্ছে আমাদের আম্মু খাইয়ে দেবে। তো চলেন টেস্ট করি। গাইস অনেক মজা হয়েছে। এখন হচ্ছে আমার ভাই খাবে।
তো গাইস আমি এখন খাচ্ছি, খুব মজা লেগেছিল আমার কাছে, অনেক অনেক মজা লেগেছিল আমার কাছে।
গাইস অনেক মজা ছিল। এখন হচ্ছে খাইয়ে দেবে আমাদের। সো গাইস আমরা হচ্ছে রেডি স্কুলে যাওয়ার জন্য।
আমরা এখন স্কুলে যাবো গাইস, আমরা একদম রেডি, আমার বোতল নেওয়া হয়ে গেছে। আমরা এখন স্কুলে যাবো, টিফিন টিফিন সব নিয়ে নিয়েছি। এখন আমরা স্কুলে রওনা দেব। আমাদের আব্বু দিয়ে আসবে। এই যে আমার আব্বু গুছানো হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা, আমার আব্বু দিয়ে যাবে।
সো গাইস আমরা হচ্ছে প্রাইভেটে যাব, তার আগেই দেখেন কত বৃষ্টি হচ্ছে, একদম বন্যা হয়ে যাচ্ছে।
অনেক বেশি
দেখেন
বাইরের দৃশ্যটা কিন্তু খুব ভালো ছিল। এই যে
এই দেখেন কত সুন্দর গাছপালা, জঙ্গল। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ফ্ল্যাট। আর এই দেখেন এটা হচ্ছে আমাদের বারান্দা। দেখেন এগুলো হচ্ছে গাছ, বারান্দা। আর উপরেই দেখছেন ওটা কি এসি। সো গাইস তাই আমরা পড়ছি,
আমরা এখন পড়ছিলাম,
স্কুলের পড়া পড়ছিলাম আমরা এখন। কারণ বৃষ্টি থামলে হচ্ছে আমরা প্রাইভেটে যাব, তাই হচ্ছে আগে পড়ে ছুটছি। সো হ্যালো গাইস, এটা হচ্ছে আমার ভাই, আমার ভাইও পড়ছে।
আমিও পড়ছিলাম।
সো হ্যালো গাইস, আমরা হচ্ছে প্রাইভেটে এসে এখন খাচ্ছি।
আমরা এখন বিকেলে নাস্তা করব। বিকেলের নাস্তা গরম গরম চা, লাল চা, তারপর ঝালমুড়ি। ঝালমুড়িটা কিন্তু খুব মজা হয়েছিল গাইস, অনেক অনেক মজা। আর এইগুলো বিস্কুট, বিস্কুটে চা দুবাই খাচ্ছে আমার বোন।
সো গাইস এই দেখেন একটাই বাদাম আছে, তো অনেকটাই বাদাম নেই। সো গাইস অনেক মজা সাদা। সো গাইস এই দেখেন আমরা হচ্ছে বিকেলে নাস্তা করে এখন হচ্ছে পড়তে বসেছি। এই দেখেন এটা হচ্ছে হোমওয়ার্ক দিছে, এগুলো হচ্ছে আমাদের শিট।
আমাদের এসে পড়া দিয়েছে 8 থেকে 20 পর্যন্ত প্রশ্ন।
তো গাইস আমিও হোমওয়ার্ক করছিলাম, আমাদের হচ্ছে হোমওয়ার্ক দিয়েছিল। তো গাইস আমার আব্বু বাসার থেকে অনেক কিছুই কিনে নিয়ে এসেছে হেলদি হেলদি খাবার, সেটা দেখাবো। এটা হলো গরুর দুধ, তারপর এটা হলো চকলেট কেক, এটা হচ্ছে কিশমিশ,
গাইস এখন হচ্ছে আমি বের করব। এই দেখেন, এটা হচ্ছে আমার ভাইয়ের ব্রাশ। আর এই দেখেন, এগুলো কাজু বাদাম, এর ভিতরে সব বাদাম আছে। এটা হচ্ছে কাজু বাদাম, এটা হচ্ছে আখরোট বাদাম। তারপরে সরি গাইস, ওটা হচ্ছে কাঠবাদাম হবে, কিন্তু আমি আখরোট বাদাম বলে দিয়েছি। এই দেখেন, এটা হচ্ছে আখরোট বাদাম, এটা হচ্ছে কিশমিশ, এটা হচ্ছে চকলেট কেক, আর এটা হচ্ছে মিল্ক ব্রেড, আর এটা গুঁড়া দুধ। সব গাইস, আমার হচ্ছে আখরোট বাদাম অনেক মজা লাগে। আর এই দেখেন, সবার শেষে আছে মধু।
এটা মধু, সবার শেষে আছে মধু। এটা হলো মধু, মধুটা কিন্তু অনেক ভালো ছিল খাতি। তো গাইস এটা আমার বিরাস, আমি এখন আমার বিরাসটা ভাঙছি, মানে খুলছি আমি।
ও ভুল বলে ফেলেছে। এটা হচ্ছে আমার ভাইয়ের ব্রাশ, কারণ আমার ব্রাশ আছে নষ্ট হয়ে গেছে, এখন খুলছে। সব গাইস, এখন হচ্ছে আমি আখরোট বাদাম খাবো, কারণ আমার আখরোট বাদাম অনেক মজা। সো গাইস, আজকের মতো এইটুকুই। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবও করে দিবেন আর কমেন্ট করবেন। তো গাইস, এইটুকু আজকে, টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আজকে ভিডিওতে এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।